আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমার যদি ইউটিউবে এই চ্যানেল আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে গিয়ে আপনারা ফলো বাটন ক্লিক করবেন। তো আমি আজকে যারা বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে আসতে চান তাদের জন্য একটা সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন পড়তে হয়, সেটা হলো গিয়ে কোথায় বাসা ভাড়া করা যায় বা কিভাবে বাসা ভাড়া করা যায় বা নিউজিল্যান্ডে নতুন গিয়ে কোথায় থাকবেন, তাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আজকের আমার এই ভিডিওতে। এখানে যারা ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা বা অন্য যে কোনো ভিসাতে আসতে চান তারা নিউজিল্যান্ডে বাসা ভাড়ার জন্য নিউজিল্যান্ড ভিত্তিক কিছু অ্যাপস আছে বাসা ভাড়ার জন্য, সেই অ্যাপসগুলোর সহায়তায় আপনারা বাসা ভাড়া নিতে পারবেন। বাসা ভাড়ার অ্যাপসগুলো হলো ট্রেডমি, রিয়েল এস্টেট এই ধরনের। এই অ্যাপসগুলো আপনারা গুগল প্লে স্টোরে গেলে পাবেন অথবা আপনারা গুগল থেকেও ডাউনলোড করতে পারবেন। তবে ট্রেডমি অ্যাপসটি সাধারণত আমাদের বাংলাদেশে ডাউনলোড করা যায় না এবং ওপেন করা যায় না। সেই ক্ষেত্রে আপনার যদি এখানে কেউ পরিচিত থাকে এবং সে যদি আপনাকে লিঙ্ক দিয়ে দেয় অ্যাপসটির, তাহলে আপনি ওখান থেকে দেখতে পারবেন। অ্যাপসগুলোতে সমস্ত ইনফরমেশন থাকে, সাধারণত বাসা কেমন হয় দেখতে বা কত ডলারের, সমস্ত ইনফরমেশন আপনি সেখানে পাবেন। আর ফেসবুকের মার্কেট প্লেস আছে, সেখানেও বাসা ভাড়ার বিভিন্ন অ্যাড দেওয়া হয়, তো আপনি সেখান থেকেও কিন্তু বাসা নিতে পারেন। তাই আপনি যেভাবেই বাসা ভাড়া নেন না কেন আপনাকে বুঝে শুনে টাকা পেমেন্ট করতে হবে। আর টাকা পেমেন্ট করার পরে অবশ্যই একটা এভিডেন্স রেখে দিতে হবে পেমেন্টের, যাতে পরবর্তীতে আপনি কোনো সমস্যায় পড়লে সেই এভিডেন্স অনুসারে আপনি যে কোনো স্টেপ নিতে পারেন। রিয়েল এস্টেট থেকে বাসা নিলে সাধারণত account statement, student ID, photo ID এই ধরনের ডকুমেন্টস আপনার কাছ থেকে চাইবে। স্টুডেন্ট অথবা কাপল যারা আসতে চান তারা একটু বুঝে শুনে কম রেটে একটু বাসা ভাড়া নিয়ে আসাটা ভালো হবে, কারণ বাসা ভাড়াতে যদি আপনি ম্যাক্সিমাম খরচ করে ফেলেন তাহলে অন্যান্য খরচ মেনটেন করাটা অনেক টাফ হবে আপনার জন্য। আর যারা একদমই বাসা পাচ্ছেন না তাদেরকে আমি সাজেস্ট করব এয়ারবিএনবিতে ওঠার জন্য, কারণ আপনি এখানে এয়ারবিএনবিতে উঠে কিছুদিন থাকার পরে নিজ থেকে আপনি বাসা ভাড়া করে নিতে পারবেন। তাই নিউজিল্যান্ডে যারা নতুন আসতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখলে কিছুটা হলেও তাদের চিন্তা দূর হবে বলে আমি মনে করি। তাই নিউজিল্যান্ড কেন্দ্রিক যে কোনো ইনফরমেশন পেতে হলে আমার ভিডিওগুলোর সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।